এর মেয়ের নাম্বারটা ম্যানেজ করতে পারলে সব খবর হয়ে যাবে।
ছেলে কি যে হাত কেটে গিয়েছে, তা আমার তো খাতি মাতি দেয় না। তা এখন আমি ওই ছেলে থানায় নিয়ে যে পুলিশ দিয়ে ঠেঙাবো, ছেলে ভিটে বাড়িতে একে নিচে থাকে কেন? আমি এই কথা কইছি শোনাই, ছাড়া আমি কিছু ঘটনা ওরা দুইজন কেমন করছে। আমি এই ঘরের মধ্যে শুয়ে রয়েছি, উঠে হাঁটতে পারি না, আমাদের ধরে এখান থেকে গিয়ে মধ্যে এখন ওরা গেমদাম করছে। তা আমি কাছে আমাদের তোরা শুভ, বোর কাছে আমার তোরা শুভ। তাই এই কথা কইয়ে নে। তো এইবার বউ কাছে যে ছেলে কাছে যে তুই যদি বাড়ি যাস আমি 100 টাকা দিচ্ছি, তুই গাড়ি ভাড়া দিয়ে যা, আমি কাজ করে তোর একটা জামা কাপড় বাইনে দেবা ইচ্ছা করে।
আচ্ছা।
এইবার ওরা দুইজন তুকাতুকি করে ওখানে মারামারি করছে শোনা।
যশোরে স্বামীর লাঠির আঘাতে গৃহবধূর মৃত্যু। যশোরের চৌগাছা উপজেলার নারায়ণপুর ইউনিয়নের নারায়ণপুর গ্রামের এক গৃহবধূর মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। প্রতিবেশী সূত্রে জানা গিয়েছে, রাকিব হোসেন সিজানের স্ত্রী রেক্সোনা খাতুনের সাথে 10 মার্চ সোমবার সকালে গোলযোগ সৃষ্টি হয়। এক পর্যায়ে রাকিব লাঠি দিয়ে মারধর করতে শুরু করে। পরবর্তীতে স্বামী রাকিব সজোরে মাথায় আঘাত করলে তাৎক্ষণিকভাবে রেক্সোনা মাটিতে পড়ে যায় এবং মাথা থেকে রক্তপাত সৃষ্টি হয় এবং নিহত হন। আরও জানা গিয়েছে, স্বামী রাকিব পালিয়ে গিয়েছে। এ সময় চৌগাছা থানার আইনশৃঙ্খলা বাহিনী এসে তাৎক্ষণিকভাবে পর্যবেক্ষণ করেন এবং মামলা দায়ের করেন।
ভিড় জমাচ্ছে, আমরা দেখছি। আমরা একজনের সাথে কথা বলতে হবে সেরকম। আসলে নির্মম মানুষের নির্মমতা বৃদ্ধি পেয়েছে দিন দিন। প্রতিনিয়ত মানুষ হিংস্র হয়ে উঠছে। তারা স্বামী স্ত্রী, এই মহিলা সম্ভবত নিঃসন্তান। এর সন্তান আছে নাকি? কয়টা?
পক্ষে মেয়ে আছে, ছেলে আছে।
না, এই ঘরের হ্যাঁ, এখনো নিঃসন্তান উনি, এখানে কোনো সন্তানাদি হয়নি।
না, এই ঘরে কিছু হয়নি।
এই মহিলার বাসা কোথায়? আন্দিলে। বাপের নাম কি এর?
আমরা জানি না, বাপের নামটা জানি।
ওই মহিলার নাম কি?
মহিলার নাম রেক্সোনা। আর স্বামীর নাম সিজার।
সিজার।
চিনিস?
সেইটি? ও, আচ্ছা আচ্ছা। আমরা স্থানীয় জনগণের কাছ থেকে যেটা জেনেছি, তার নাম রেক্সোনা এবং তার পিতার বাড়ি উপজেলার সুখপুকুরিয়া ইউনিয়নের আন্দুলিয়া গ্রামে। তো আমরা দেখছি এখানে তার এই নিথর দেহ আমাদের এখানে স্থানীয় লোকজন এখানে উপস্থিত হয়েছেন। আমরা দেখছি আমাদের সেই কুখ্যাত স্বামী এখান থেকে পালিয়ে গেছে।
সব তো নীরব। এই বিদ্যুৎ তার দেখো।
ওই একদিন আমি রাস্তায় বাড়ির মধ্যে যাইনি মধ্যে, তাই আমি হাঁটতে পারি না, উঠতে পারি না, ওই রাস্তায় ডেকে কথা দিয়ে আমার ছেলের হাত কেটে গিয়েছে, কৃষি কিটা হাত কেটে দিয়ে বাবা জান আমার কাছে, বাবা জান আমার ছেলের কি যে হাত কেটে গিয়েছে, তা আমার তো খাতি মাতি দেয় না। তা এখন আমি ওই ছেলে থানায় নিয়ে তো পুলিশ দিয়ে ঠেঙাবো, ছেলে ভিটে বাড়ি থেকে এখানে এসে থাকে কেন? আমি এই কথা কইছি শোনাই, ছাড়া আমি কিছু কইনি। ঘটনা ওরা দুইজন কেমন করছে, আমি এই ঘরের মধ্যে শুয়ে রয়েছি, উঠে হাঁটতে পারি না, আমাদের ধরে এখান থেকে গিয়ে মধ্যে এখন ওরা কেমন করছে। তা আমি কাছে আমার তোরা শুভ, বোর কাছে আমার তোরা শুভ। তাই এই কথা কইয়ে নে। তে এবার বউ কাছে যে আমার ছেলে কাছে যে তুই যদি বাড়ি যাস আমি 100 টাকা দিয়েছি, তুই গাড়ি ভাড়া দিয়ে যা, আমি কাজ করে তোর একটা জামা কাপড় বাইনে দেবার ইচ্ছা নেই কেন। তোরা দুইজন তুকাতুকি করে ওখানে মারামারি করছে শোনা। তা আমি তো দৌড়ে যে ঠেকাতে পারবো না, বাগান আর আশেপাশে কেউ নেই আব্বা। তারপরে আমার ওই একটু মোবাইলটা এখন আমি দৌড়ে যে ধরছি, তা ওগার পাচ্ছি সে মোবাইল কনে পড়ে গেছে, কিটা কনে নিয়ে যেতে কনে তুলে যাই হোক ঠিক আছে কনে, তো আমি এখন করতে পারছি না। সে তুলে ঠিক আছে, আমি থইনি বাবা, তোমরা হাতে ছাপ টাপ নিয়ে রেখে না। ছেলের সাথে জ্ঞান যাও এখন জ্ঞান ভাবছে এটা সত্যি ছেলে, ছেলেটার আগে একটা বউ আছে, তার আমার একটা কুতা ছেলে আছে, সে বউ থাকে ঢাকায়। তা এখন বউ আছে তোর ছেলের না টুকলা টুকলা মিষ্টি কিনে দিস, আমার ছেলেও থাকে বউর কাছে। বউ কয় তোর মার খাতে দিতে পারবি না, তুই আমার কাছে থাকবি, তোর মার খাতে দিতে পারবি না। তাই এখন আমার নানা পিঠাটা যে যায় তো দিলি আমি জানে দিন, না দিলে আমি না খেয়ে থাকি বাবা। আমি এই চেয়ারটা ঠেলে নিয়ে যে লোকের বাড়িতে একটু ভাত আনতে পারি না বাবা। আমি এই রাস্তায় পয়সা টাকা হাতে করে পয়সা থাকে, আমার একটু পানি দিয়ে দিস. তাই মানুষ কয় যে তুমি বাগানের মধ্যে থাকো, তোমার ছেলে তোমার একটু দেখে না, বেটি কি দেয় আব্বা আমি জানি না, মাটা নেই হয়তো দিতেও পারে। তখন বিটার বউ কলকাতায় থাকে, ওই জুয়েলের কাছেই শুনলি করবেন, ওই ওখানে থাকে। তা ওই ছেলের হাত কাটা শুনে শোনা, আমি তো মা অক্ষম, তাই আমি যে জুয়েলের কথা জুয়েল আমার ছেলের হাত কেটে ফেলে দিয়েছি, ওই রাজমিস্ত্রির ঢালাই কাজ করে ওখানে ওই গ্যামজাম করে ওই বাড়ি এসে ওই রায় মনে হয় 4-5 দিন রাতে এসে এসে গ্যামজাম করছে। আমি কাছে মা আমার কোনো গ্যামজাম বউগার সাথে না, আমি কাছে মা তোমরা গ্যামজাম করে না, আমার খাতে দিয়ে না, তোমরা ভিটাই ঘর বাঁধো, আমি আর কদিন বাঁচবো, তোমরা আমার দিয়ে না, আমার নারায়ণপুরে যেটুকু দেয় সেইটুকু নাই আমার হবে। আমি এই কথা কইছি বোন, তা আমার ছেলে কাছে আমি 100 টাকা দিয়েছি, ও বাড়ি যাকে এসে 3 দিন নিয়ে এসে ঘর দর করুক আর আমি কাজে যাই। যে আমার একটা পিস সামনেকে 3 পিস কিনে দিয়ে তোর বাপের বাড়ি এখন ওই বউর কাছে শুনি আন দিবে আমি জান করলে যাইও নি, আমি বাপের বাড়ি ছিলাম। আব্বা এখন আমার এই অপরাধ বাজান, আমি তোমার কাছে কম।
এটা খোড়া মানুষের এই মোবাইলটা দিয়ে দেবেন না ভাই? খোড়া মানুষের এই মোবাইলটা দিয়ে দেবেন না স্যার?
এবার পাওয়া যাবে। বাড়িটা চৌগাছা থাকে ওখানে সাইবিকের বাড়ি পাশে।
এই এর মেয়ের নাম্বারটা ম্যানেজ করতে পারলে সব খবর হয়ে যাবে।
কারেন্ট আছে মনে হয়, না লিক থাকতে পারে, এটা কারেন্ট আছে।
আসাম ভাই কমে গেল।